ভোলা দৌলতখানে ৯২ তম ব্যাচের জমকালো আয়োজনে বন্ধু মহলের মিলনমেলা ও আনন্দ ভ্রমণ অনুষ্ঠিত। ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়ে গেল ভোলা দৌলতখানের ৯২ তম ব্যাচের এক জমকালো অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে বন্ধু মিলন মেলা আনন্দ ভ্রমণ। দৌলতখানে এই প্রথমবারের মতো সকল বন্ধুদের নিয়ে ৯২ তম ব্যাচের আয়োজনে মিলিত হন সকল বন্ধুরা। এতে অংশগ্রহণ করেন ভোলা জেলা সহ দেশ বিদেশের সকল পেশাজীবী বন্ধুরা। এতে উপস্থিত ছিলেন শিল্পী, অভিনেতা, শিক্ষক, ব্যবসায়িক, চাকরিজীবী, সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি সহ সকল পেশাজীবী বন্ধুরা। অনুষ্ঠানকে ঘিরে কারো কারো সাথে দীর্ঘ ২০-২৫ বছর পর দেখা হওয়ার পর বন্ধুরা সবাই আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং আনন্দ উল্লাসে মেতে ওঠেন। অনুষ্ঠানকে প্রাণবন্ত করতে নৌপথে সারাদিন ভ্রমণ, আড্ডা, খেলাধুলা, পুরস্কার বিতরণ সহ অন্যান্য সকল প্রোগ্রাম সফলভাবে অনুষ্ঠিত হয়। বন্ধু মিলন মেলা আনন্দ ভ্রমণকে সাধুবাদ জানিয়েছেন দৌলতখান ও ভোলা জেলার সকল শ্রেণীর মানুষ। বন্ধু মিলন মেলায় বর্ণিল এই আয়োজনের সাথে যুক্ত হতে পেরে আনন্দিত অত্র শিক্ষা প্রতিষ্ঠানের সাবেক সকল শিক্ষার্থীরা। এই আয়োজনকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন simanto TV সহ ভোলার সকল বিশিষ্টজনেরা।
কারা সে জানে না, সে হল সবাই বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, সে গরিবকে আমির সে মানে না, জাতের বিচার করা সে মানে না, সে হলো বন্ধু, বন্ধু আমার।
ইতি আক্তার, Simanto TV.